আসসালামু আলাইকুম গাইজ, VLIFE স্পোর্টসের উদ্যোগে আয়োজিত VLife Esports championship season ওয়ানের গ্র্যান্ড ফাইনাল অলরেডি শুরু হয়ে গিয়েছে, যেখানে বাংলাদেশের সুনামধন্য বড় বড় ইউটিউবাররা পার্টিসিপেট করে। এই টুর্নামেন্টটাকে তোমরা ইনফ্লুয়েন্সার টুর্নামেন্টটা বলতে পারো। তো তোমাদের আজকের এই ভিডিওতে VLIFE স্পোর্টসের উদ্যোগে আয়োজিত VLIFE Esports championship এর সিজন ওয়ানের গ্র্যান্ড ফাইনালে কোন ইনফ্লুয়েন্সারের টিম হলো চ্যাম্পিয়ন সেটাই তোমাদের দেখাতে চলেছি। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যারা এরকম টুর্নামেন্ট রিলেটেড ভিডিও পছন্দ করো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সেট করে দিও। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই টুর্নামেন্টেতে যেসব ইনফ্লুয়েন্সার টিম পার্টিসিপেট করে তারা হলো Swag Queen, Dishan gaming, D K gaming, S two K gaming, Funny gamer, it's Kabbo, two F lol gamer, Roxman gaming, Sadia gaming, Myra F F, Bangladesh top one and G W C M. ম্যাচের শুরুতেই আমরা সোয়াগ কুইনের সাথে বাংলাদেশ টপ ওয়ানের একটা ফাইট দেখতে পারি। এখানে বাংলাদেশ টপ ওয়ানের হিমন গেমিং এখানে সোয়াগ কুইনের জেড I x এর উপর রায় দিয়ে দেয়। দুইজনের হেলথের অবস্থা কিন্তু এখানে সমান সমান। আর হিমন গেমিং এখানে রায় দিয়ে দেয় আর জেড I x কিন্তু হিমন গেমিংকে এখানে ডাউন করে দেয়। সোয়াগ কুইনের এখানে দুইটা টিমমেট অলরেডি শেষ। আর এইদিকে সোয়াগ কুইনের ফ্লারেক্স এখানে কিন্তু একটা টিমমেটকে রিভাইভ দিয়ে দেয় সোয়াগ কুইনের। এরপরে ম্যাচের চার মিনিটে আমরা ডিকে গেমিং এর সাথে রক্সমান গেমিং এর একটা ফাইট দেখতে পারি। ডিকে গেমিং এর কিন্তু তিনটা প্লেয়ার এখানে রক্সমান গেমিং এর তাওহিদের উপর রায় দিয়ে দেয় এবং তাওহিদকে কিন্তু এখানে ডাউন করে দেয়। এরই সাথে ডিকে গেমিং এর চারটা এলিমিনেশন অলরেডি হয়ে গেছে। এরপরে ক্যাপটাউনের মধ্যে এস টু এর সাথে সোয়াগ কুইনদের একটা এখানে ফাইট দেখতে পারি। এস টু কে তিনটা প্লেয়ার মিলে কিন্তু এখানে নাবিলকে মারা দেয়। ম্যাচের পাঁচ মিনিটে ফানি গেমারের সাথে জিডাব্লিউ সিএম এর একটা এখানে ফাইট দেখতে পারি। জিডাব্লিউ সিএম এর এখানে দুইটা প্লেয়ার ছিল আর উপর থেকে আবির কভার দিছিল আর রাব্বি কিন্তু এখানে দুইটা প্লেয়ারকে মারা দেয় জিডাব্লিউ সিএম এর। এরপরে ম্যাচের ছয় মিনিটে ডিকে গেমিং এর সাথে রক্সমান গেমিং এর আবারও একটা ফাইট দেখতে পারি। এখানে ডিকে গেমিং এর তিনটা মিলে এখানে রক্সমান গেমিং এর উপর রায় দিয়ে দেয়। একটা প্লেয়ার রক্সমান গেমিং এর ডাউন করে দেয়, তাহিদকেও এখানে ডাউন করে দেয়। লাস্ট একটা প্লেয়ার ছিল রক্সমান গেমিং এর এখানে। রক্সমান গেমিং এর রায়হান কিন্তু এখানে তাহিদকে রিভাইভ দিয়ে দেয় আর ডিকে গেমিং এদিকে ঢুকে তাহিদকেও নক করে দেয় এবং এখানে রায়হানকেও নক করে দেয়। আর রক্সমান গেমিং এর এখানে কিন্তু একটা প্লেয়ার বাইরে ছিল, সে কিন্তু এখান থেকে পালায় যায়। ম্যাচের আট মিনিটে বাংলাদেশ টপ ওয়ানের সাথে ছয় কুইনদের একটা ফাইট দেখতে পারি। বাংলাদেশ টপ ওয়ানের লাস্ট প্লেয়ার বাইরে ছিল আর এদিকে কিন্তু নাবিল কিন্তু লাস্ট প্লেয়ারটাকে মাইরা বাংলাদেশ টপ ওয়ানকে হ্যাশট্যাগ এগারো এলিমিনেট করে দেয়। আর ছয় কুইনদেরও কিন্তু এখানে তিনটা টিমমেট শেষ। নাবিলের অবস্থা বারোটা বাইরে দিছিল কিন্তু আর একটু তো মারতে পারেনি। এরপরে ম্যাচে বারো মিনিটে আমরা ফানি গেমারের সাথে ছয় কুইনদের একটা ফাইট দেখতে পারি। এখানে ছয় কুইনদের একটা প্লেয়ারকে কিন্তু নক করে দেয়। সামনে ছয় কুইনের আরেকটা প্লেয়ার ছিল ফ্লারেক্স, ওরেও কিন্তু এখানে লাইফ বারোটা বাইরে দিছে উপর থেকে টুয়েলভ লল গেমাররা। আর এইদিকে কিন্তু ফানি গেমাররা এখানে গ্লোয়াল গ্রেনেড মারে, এখানে কিন্তু ফ্লারেক্সও নক করে দেয়। আর এদিকে আবির ময়রা গেছিল, আবিরকেও কিন্তু এখানে রিভাইভ দেওয়া হয়। আর উপর থেকে টুয়েলভ লল গেমার কিন্তু এখানে নির্যাতন চালাচ্ছে। আর এইদিকে কিন্তু রাব্বি একটাকে নক করে দেয়। আর এইদিকে কিন্তু আবির উপর থেকে নামার পরে এখানে টুয়েলভ লল গেমার একটা প্লেয়ার সামনেই ছিল আর ওইটাকে কিন্তু এখানে নক করে দেয় আবির। আর এদিকে টুয়েলভ লল গেমারের ফুল স্কোয়াড এখানে রায় দিয়ে দেয়। আর এইদিকে কিন্তু ফানি গেমাররাও কিন্তু রায় দিয়ে দেয় টুয়েলভ লল গেমারদের উপর। আর এইদিকে ফানি গেমারের এজেন্ট কিন্তু টুয়েলভ লল গেমারের সালমানের উপর পুরোপুরি ড্যামেজ দিয়ে দিচ্ছে, তার কাছে গ্লোয়াল নাই সম্ভবত। সালমান এখানে একটু ব্যাকআপ নেয়। আর এদিকে টুয়েলভ লল গেমারের দুইটা প্লেয়ার যায়, এখানে সালমানকে নক করে দেওয়া হয়। আর লাস্টে এখানে একটা টুয়েলভ লল গেমারের প্লেয়ার ছিল, শুধু এখানে গুন্ডা বাঁচা ছিল। আর এজেন্ট কিন্তু গুন্ডার উপর এখানে রাশ করে দেয়। আর বৈশাখ কিন্তু এখানে গুন্ডাকেও মাইরা দেয়। এরই সাথে কিন্তু হ্যাশট্যাগ সেভেন এর টুয়েলভ লল গেমার এলিমেন্ট হয়ে যায়। এরপরে আমরা ম্যাচের তেরো মিনিটে দেখতে পারি এখানে জিডাব্লিউসিএম এর একটা প্লেয়ারই বাইসা ছিল আর নিচে কিন্তু আবির এখানে মেডিকেট করছিল। আর এখানে জিডাব্লিউসিএম টিকম্যান গান দেয় আবিরকে এখানে নক করে দেয়। আবারও আমরা এখানে ম্যাচের তেরো মিনিটে দেখতে পারি ফানি গেমারের ফুল স্কোর ছিল, এখানে কিন্তু ছয় কুইনদের একটা প্লেয়ার ছিল আর সোয়াগ কুইনদের একটা প্লেয়ারকে কিন্তু এখানে মারা দেয়। এর সাথে হ্যাশট্যাগ ফাইভে কিন্তু সোয়াগ কুইনরা এলিমিনেট হয়ে যায়। আর এদিকে কিন্তু জিডাব্লিউসিএম এর একটা প্লেয়ার বাইচা ছিল, এই একটা প্লেয়ার কিন্তু এখানে রাব্বিকে ডাউন করে দেয়। আর এখানে কিন্তু জিডাব্লিউসিএম এর প্লেয়ারটাও এখানে নক হয়ে যায়। এরপরে একদম ম্যাচের লাস্টের দিকে জিডাব্লিউসিএম এর এখানে একটা প্লেয়ার বাইচা ছিল, আর এদিকে কিন্তু ডিকে গেমিং চলে আসে। আর এখানে জিডাব্লিউসিএম কে চারটা প্লেয়ার মিলে এখানে মাইরা দেয়। আর ম্যাচের লাস্টের দিকে এখানে দুইটা টিম বাইচা আছে, ডিকে গেমিং এর চারটা প্লেয়ার এখানে বাইচা আছে, আর এদিকে ফানি গেমারেরও চারটা প্লেয়ার এখানে বাইচা আছে। আর এইদিকে ফানি গেমাররা কিন্তু ডিকে গেমিং এর একটা প্লেয়ারকে কিন্তু এখানে মাইরা দেয়। আর এদিকে গ্লোয়াল গ্রেনেড মারতেছে। ফানি গেমারের দুইটা করে প্লেয়ার দুই দিক থেকে রায় দিয়ে দেয়। এদিকে ডিকে গেমিং এর একটা প্লেয়ারকে কিন্তু এখানে নক করা হয়, আর এদিকে ফানি গেমারের একটা প্লেয়ারকে কিন্তু নক করা হয়। ডিকে গেমিংদের কিন্তু অবস্থা এখানে পুরোপুরি খারাপ, তিনটা মিলে কিন্তু এখানে একটার উপর রায় দিয়ে দেয়। আর এদিকে ফানি গেমারের একটা প্লেয়ারকে কিন্তু এখানে মাইরা দেয়। আর এদিকে ডিকে গেমিং এরও কিন্তু দুইটা প্লেয়ার এখানে শেষ। গেমিং কিন্তু এখানে আবিরকেও নক করে দেয়। আর এদিকে ডিকে গেমিং এর একটা প্লেয়ার এখানে নক ছিল, আর এখানে কিন্তু রিপেয়ার দিতে আসে। আর ফানি গেমাররা এখানে তার সাথে রায় দিয়ে দেয়। ডিকে গেমিং এর তিনটা প্লেয়ারকে কিন্তু এখানে নক করে দেয়। লাস্টে একাই ডিকে গেমিং বাইসা ছিল, আর এদিকে রাব্বি কিন্তু ডিকে গেমিং এর মাইরা দেয়। এর সাথে কিন্তু ষোলো কিলের হিউজ একটা বুইয়া করে ফানি গেমাররা। এরপরের ম্যাচের শুরুতেই আমরা সাদিয়া গেমিং এর সাথে এখানে ইটস কাব্বর একটা ফাইট দেখতে পারি। ইটস কাব্বর কিন্তু দুইটা প্লেয়ার এখানে সাদিয়া গেমিং এর উপর রাশ করে দেয় এবং ডাউন করে দেয় এখানে ইটস কাব্বর সাদিয়া গেমিং কে। সাদিয়া গেমিং এর লাস্ট একটা প্লেয়ার বাইচা আছে, আর এইদিকে ইটস কাব্বর কিন্তু দুইটা প্লেয়ার বাইচা আছে। এরপরে ম্যাচের পাঁচ মিনিট আমরা বাংলাদেশ টপনের সাথে ডিকে গেমিং এর একটা ফাইট দেখতে পারি। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ টপনের দুইটা প্লেয়ারকে কিন্তু এখানে মাইরা দেয়। আর এদিকে বাংলাদেশ টপনের প্রান্ত দাদা কিন্তু একাই বাইচা ছিল, আর এদিকে ডিকে গেমিং এর তিনটা প্লেয়ার মিলে এখানে কিন্তু প্রান্ত দাদাকেও নক করে দেয়। আর বাংলাদেশ টপনের লাস্ট প্লেয়ার এখানে হিমন গেমিং বাইচা ছিল একাই। এরপরে ম্যাচের ছয় মিনিট আমরা দেখতে পারি বাংলাদেশ টপনের তিনটা টিমমেটকে কিন্তু এখানে রিভাইভ দেয় হিমন গেমিং। সামনে কিন্তু মায়রা এফএফ এর নাবিল কিন্তু এখানে লঞ্চ প্যাডে যাচ্ছিল, আর এদিকে কিন্তু হিমন গেমিং লঞ্চ প্যাডে ডাউন করে দেয় নাবিলকে। এরপরে ম্যাচের দশ মিনিটে আমরা রক্সমান গেমিং এর সাথে ইটস কাব্বর একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু রক্সমান গেমিং এর একটা প্লেয়ার it's কাব্বর একটা প্লেয়ারকে কিন্তু এখানে ডাউন করে দেয়। লাস্টে এখানে কাওয়া শুধু একাই বাইচা ছিল, আর এদিকে কিন্তু রক্সমান গেমিং এর রাফা কিন্তু এখানে কাওয়াকে মারে দেয়। এরই সাথে হ্যাশট্যাগ নাইনে it's Kabya eliminate হয়ে যায়। ম্যাচের এগারো মিনিটে আমরা জিডাব্লিউ সিএম এর সাথে দিশান গেমিং এর একটা ফাইট দেখতে পারি। আর এদিকে কিন্তু কুরুল গেমিং দুইটারে অলরেডি নক করে দিছে, লাস্ট একটা শট তিনটারে কিন্তু এখানে নক করে দিছে। ফানি গেমার এখানে কিন্তু একটা প্লেয়ার ছিল, এটারও কিন্তু নক করে দেয়। এরই সাথে কুরুল গেমিং কিন্তু এখানে চারটা এলিমিনেশন বার করে। এরপরে ম্যাচের বারো মিনিটে আমরা সুইক কুইনের সাথে বাংলাদেশ টপনের একটা ফাইট দেখতে পারি। এখানে এখানে সুইক কুইনের দুইটা প্লেয়ার বাঁচা ছিল, একটা কিন্তু অলরেডি নক করে দিছে, আর এদিকে কিন্তু একটা বাইচা আছে, এখানে কিন্তু শুভ তাকে কিন্তু এখানে মাইরা দেয়। এরই সাথে হ্যাশট্যাগ সেভেনে সুইক কুইনটা এলিমিনেট হয়ে যায়। এরপরে ম্যাচের লাস্টের দিকে আমরা ডিকে গেমিং এর সাথে জিডাব্লিউসিএম এর একটা ফাইট দেখতে পারি। এদিকে কিন্তু কুরুল গেমিং দূর থেকে কভার দিচ্ছে, আর এদিকে ডিকে গেমিং এর দুইটা প্লেয়ারকে কিন্তু এখানে নক করে দেয় জিডাব্লিউসিএম রা। আর জিডাব্লিউসিএম এর কিন্তু এখানে দুইটা প্লেয়ারকে কিন্তু নক করে দেয় ডিকে গেমিং রা। আর ডিকে গেমিং এর অবস্থা কিন্তু পুরোপুরি খারাপ। এদিকে বাংলাদেশ টপনরা কিন্তু থার্ড পার্টি করতেছিল, প্রান্ত দাদা কিন্তু জিডাব্লিউসিএম কে কিন্তু এখানে মাইরা দেয়। এদিকে কুরুল গেমিং শুধু একাই বাইচা ছিল, আর উপর দিক থেকে একটা ডিকে গেমিং এর প্লেয়ার এখানে কুরুল গেমিং কে মাইরা দেয়। এর সাথে হ্যাশট্যাগ ফোরে কুরুল গেমিং এর এলিমিনেট হয়ে যায়। আর এদিকে বাংলাদেশ টপনের দুইটা প্লেয়ার বাঁচে ছিল, আর উপর দিক থেকে ডিকে গেমিং এর একটা প্লেয়ার কিন্তু এখানে প্রান্ত দাদাকে নক করে দেয়। এস টু এর একটা প্লেয়ার এখানে হিমন গেমিং এর উপর রাশ করে দেয় এবং হিমন গেমিং কেও কিন্তু এখানে মাইরা দেয়। এর সাথে হ্যাশট্যাগ থ্রিতে বাংলাদেশ টপনরা এলিমিনেট হয়ে যায়। আর এদিকে ম্যাচের একদম লাস্টের দিকে ডিকে গেমিং এবং এস টু এ গেমিং কিন্তু এখানে বাঁচে ছিল।
আর এইদিকে ডিকে গেমিং এর আদি এস টু কে একটা প্লেয়ারকে নক করে দেয়। আর এইদিকে কিন্তু এস টু কে একটা প্লেয়ার মনস্টার টাক নিয়ে এইদিকে চলে আসে। আর আদিকে কিন্তু এখানে মনস্টার টাক দিয়ে ধাক্কা দিয়ে ডাউন করে দেয়। আর লাস্টের দিকে শুধু ডিকে গেমিং এর স্নাইপার প্লেয়ার এখানে বাইচে ছিল। এস টু কে তিনটা প্লেয়ার মিলে কিন্তু এখানে ডিকে গেমিং এর উপর রায় দিয়ে দেয়। ডিকে গেমিং এর এম ফোর জি ওয়ান সম্ভবত এখানে জোনাই মরবে, কিন্তু না, এখানে এস টু কে কিন্তু এ টি কে এম ফোর জি ওয়ান কে মারা দিয়ে চোদ্দ কিলো হিউজ একটা বুইয়া করে এস টু কে গেমিং। এরপরে ম্যাচের তিন মিনিটে আমরা দেখতে পারি কুরুল গেমিং শুধু একাই এখানে ছিল। আর এদিকে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের প্রান্তদাতা কিন্তু কুরুল গেমিং এর উপর রায় দিয়ে দেয় এবং কুরুল গেমিং কে কিন্তু এখানে ডাউন করে দেয়। এরই সাথে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের তিনটা এলিমিনেশন হয়ে যায়। এরপরে ম্যাচের ছয় মিনিটে আমরা ডিকে গেমিং এর সাথে দিশান গেমিং এর একটা ফাইট দেখতে পারি। এইদিকে কিন্তু দিশান গেমিং এর দুইটা প্লেয়ার লঞ্চ প্যাড দিয়ে ডিকে গেমিং এর এদিকে আসে। দিশান গেমিং এর ম্যাগনেট কিন্তু এখানে চলে আসে। আর সামনে কিন্তু ডিকে গেমিং এর ফুল স্কোয়াড ছিল। এদিকে কিন্তু ডিকে গেমিং কে ডাউন করে দেয়। সামনে কিন্তু ডিকে গেমিং এর দুইটা প্লেয়ার, ডিকে গেমিং এর ম্যাগনেট কিন্তু এখানে একটা ডাউন করে দেয়, আরেকটা কিন্তু এখানে ডিকে গেমিং এর ছিল, আর ম্যাগনেটকেও কিন্তু এখানে ডাউন করে দেয়। দিশান গেমিং এর কিন্তু এখানে দুইটা প্লেয়ার শেষ। সামনে কিন্তু ডিকে গেমিং এর একটা প্লেয়ার ছিল নক হয়, ওরে কিন্তু মারতে দেয়। আর পিছ দিক থেকে কিন্তু আদি এখানে দিশান গেমিং এর টেন এক্স টিভি কিন্তু এখানে ডাউন করে দেয়। আর এইদিকে দিশান গেমিং এর একটা প্লেয়ার এখানে নক হয়েছিল, ওকেও কিন্তু রিভাইভ দেওয়া হয়। এরপরে ম্যাচের আট মিনিটে জিডব্লিউসি আমার সাথে সোয়েট কুইনের একটা ফাইট দেখতে পারি। ফ্লায়ারেক্সের সামনে কিন্তু টেনিসন ছিল এবং টেনিসন কিন্তু ফ্লায়ারেক্সে একটা হেডশট দিয়ে এখানে মাইরা দেয়। এরপরে ম্যাচের বারো মিনিটে আমরা দেখতে পারি এখানে কিন্তু সোয়েট কুইনের একটা প্লেয়ার শুধু বাইচা আছে, আর নিচে কিন্তু রয়েছে বাংলাদেশ টপ ওয়ান। সুইট কুইনের নাবিল কিন্তু উপর থেকে এখানে প্রান্তদাকে ডাউন করে দেয়, তার সাথে কিন্তু এখানে বাংলাদেশ টপ ওয়ানকেও ডাউন করে দেয়। এইদিকে দুইটা প্লেয়ারকে মাইরা দেয় উপর থেকে নাবিল, আর এদিকে হিমন গেমিং কিন্তু হেডশট দিয়ে নাবিলকে এখানে মাইরা দেয়। এরই সাথে হ্যাশট্যাগ এইটে কিন্তু সুইট কুইনরা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে ম্যাচের তেরো মিনিটে আমরা বাংলাদেশ টপ ওয়ানের সাথে টু এফ লল গেমারের একটা ফাইট দেখতে পারি। এখানে টু এফ লল গেমারের একটা প্লেয়ারকে কিন্তু এখানে ডাউন করে দেয়, বাংলাদেশ টপ ওয়ানের একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয়। আর এদিক থেকে জিডাব্লিউসি আমরা কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের উপর থার্ড পার্টি করে থার্ড পার্টি করে কিন্তু এখানে প্রান্তদাকে নক করে দেয়। আর এদিক থেকে বাংলাদেশ টপ ওয়ানকেও কিন্তু নক করে দেয় টু এফ লল গেমারের একটা প্লেয়ার। বাংলাদেশ টপ ওয়ানে শুধু এখানে শুভ একাই বাইসে ছিল, আর শুভর উপর কিন্তু জিডাব্লিউসিএম এর তিনটা প্লেয়ার মিলে রাশ করে দেয়। আর এরই সাথে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের শুভকেও এখানে মাইরা দেয়। এরই সাথে হ্যাশট্যাগ সেভেনে বাংলাদেশ টপ ওয়ান এলিমিনেট হয়ে যায়। এরপরে ম্যাচের চোদ্দ মিনিটে আমরা রক্সমান গেমিং এর সাথে এস টু এর একটা ফাইট দেখতে পারি। এখানে এস টু এর কিন্তু দুইটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছে, রক্সমান গেমিং এর কিন্তু এখানে একটা প্লেয়ার ডাউন হয়ে আছে। আর এস টু এর লাস্ট একটা প্লেয়ার এখানে বাইসে ছিল, এস টু এর প্লেয়ারটা কিন্তু এখান থেকে পালায় আসে। ষোলো মিনিটে আমরা মায়রা ফেফের সাথে রক্সমান গেমিং এর একটা ফাইট দেখতে পারি। এখানে মায়রা ফেফের একটা প্লেয়ার ডাউন এবং রক্সমান গেমিং এরও একটা প্লেয়ার এখানে ডাউন করে দেয়। আর এদিকে কুরুল গেমিংটা কিন্তু উপর থেকে থার্ড পার্টি করে মায়রা এফ এবং রক্সমান গেমিং এর প্লেয়ারকে একের পর এক মারতেই আছে। রক্সমান গেমিং এর এখানে দুটা প্লেয়ার বাইসে ছিল, উপর থেকে কিন্তু কুরুল গেমিং এখানে মারা দেয়। আর লাস্ট একটা প্লেয়ার ছিল, ওইটাও কিন্তু টেনিসন মারা দেয়। লাস্টে ডিকে গেমিং এর একটা প্লেয়ার বাইসে ছিল, আর এটাকে কিন্তু জিডাব্লিউসিএম এখানে মারা দেয়। এরই সাথে উনিশ কিলের হিউজ একটা বুইয়া করে জিডাব্লিউসিএম আমরা। এরপরের ম্যাচের শুরুতে আমরা দেখতে পারি মারা এফ এর সাথে রক্সমান গেমিং এর একটা ফাইট। তানিন রাহানের উপর রায় দেয় এবং তানিন কিন্তু এখানে রাহানকে ডাউন করে দেয়। ওইদিকে রক্সমান গেমিং এর প্লেয়াররা আবার সিরাতকে ডাউন করে দেয়, সিরাতকে আবার রিভাইভ দেয় এখানে তানিন। আর এদিকে সামির কিন্তু একবারে হেলথ নাই এবং রক্সমান গেমিং এর একটা প্লেয়ার কিন্তু এখানে সামির উপর রায় দেয়, রায় দিয়ে কিন্তু তাকে এখানে ডাউন করে দেয়। আর তানিন এখানে রক্সমান গেমিং এর প্লেয়ারকে মারার চেষ্টা করে, কিন্তু রক্সমান গেমিং এর প্লেয়ার কিন্তু কভারে এখানে চলে যায় এবং কভার থেকে মারার চেষ্টা করে। তানিন কিন্তু এখানে একটা অস্থির হেডশট দেয়। আর সামনের দিকে তানিন যাচ্ছিল, ইতিমধ্যে কিন্তু রক্সমান গেমিং এর একটা প্লেয়ার এখানে তানিনকে মারা দেয়। আর তানিনকে এখানে সিরাত রিভাইভ দেয়। আর সামনে কিন্তু রক্সমান গেমিং এর প্লেয়ারটা কিন্তু সামিকে এখানে মারা দেয়, কিল কনফার্ম করে। এদিকে রক্সমান গেমিং এর একটা প্লেয়ারকে কিন্তু ডাউন করে দেয়। আর শুধু এখানে তাওহিদ বাঁচে ছিল রক্সমান গেমিং এর। আর এদিকে সিরাতের অবস্থা পুরোপুরি খারাপ, তাওহিদ আবার রায় দেয় সিরাতের উপর। আর এদিক থেকে রক্সমান গেমিং এর দুইটা প্লেয়ার দুই দিক থেকে রায় দিতে যাচ্ছে, কিন্তু এখানে তাওহিদ কিন্তু পালাচ্ছে।
তাহিদ কিন্তু এখানে পাইলা আসে, তার একটা টিমমেটকে রিভাইভ দেয়, দেওয়ার পরে কিন্তু উপরে এখানে সিফাত এন্ড তানিন তাহিদের উপর কিন্তু পুরাপুরি রায় দিয়ে দেয়। তাহিদ আবার এই দিক থেকে পিছিয়ে চলে যায়, মানে ঘুরাচ্ছে, ওর একটা টিমের নামলে ফাইট করবে তাহিদ। আর এদিকে কিন্তু তাহিদ তানিনকে নক করে দেয়, আর সিরাজ শুধু এখানে বাইচা আছে। আর এদিকে কিন্তু রক্সমান গেমিং এর একটা প্লেয়ার এখানে চলে আসে, রিভাইভ পাই কিন্তু এখানে চলে আসে। এর সাথে কিন্তু দুজন মিলে সিরাতকেও এখানে ডাউন করে দেয়। এরপরে ম্যাচে তিন মিনিট আমরা দেখতে পারি বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু এখানে ফুল স্কোয়াড, আর শুধু রক্সমান গেমিং এর একটা প্লেয়ার এখানে ছিল সামনেই, তাহিদ শুধু এখানে একাই ছিল। আর এদিকে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের টিমমেট তাহিদকে এখানে নক করে দেয়। এরপরে রক্সমান গেমিং এর শুধু একটা প্লেয়ারই এখানে বাইচে ছিল, আর সামনে কিন্তু এখানে বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোয়াড দেখতে পারে কিন্তু এখানে। আর প্রান্ত দাদা কিন্তু এখানে রক্সমান গেমিং এর ওই প্লেয়ারটার উপর রায় দিয়ে দেয় এবং তাকে এখানে মাইরা হ্যাশট্যাগ টেনে কিন্তু ওয়াইপ আউট করে দেয় রক্সমান গেমিং কে। এরপরে ম্যাচের পাঁচ মিনিটে বাংলাদেশ টপ ওয়ানের সাথে মায়রা ফেফের এখানে একটা ফাইট দেখতে পাই। মায়রা ফেফের শুধু একটা প্লেয়ারই এখানে বাইচে ছিল, আর হিমন গেমিং কিন্তু এখানে মায়রা ফেফকে ডাউন করে দেয়, আর মায়রা ফেফের প্লেয়াররা এখানে আর্সেনাল লুট করতেছে। আর এখানে তোমরা ফানি গেমারের কাম দেখো, উপরে কিন্তু এখানে দিশান গেমিং এর ফুল স্কোয়াড ছিল, আর এদিকে এরা তিনটা গ্লোয়াল লাগে, আকিব কিন্তু এখানে মুন্নাকে ডাউন করে দেয় দিশান গেমিং এর। এরপরে দিশান গেমিং রা এখানে গ্লোয়াল দিয়ে প্যাক করে কিন্তু মুন্নাকে এখানে রিভাইভ দিয়ে দেয়। এরপরে ম্যাচের দশ মিনিটে বিডি টপ ওয়ানের সাথে ডিকে গেমিং এর একটা ফাইট দেখতে পারি। এদিকে কিন্তু হিমন গেমিং দুইটাকে নক করে দেয়, লাস্ট একটা প্লেয়ার বাঁচা ছিল, এটারও কিন্তু মাইরা দেয়। এর সাথে হ্যাশট্যাগ নাইন এর ডিকে গেমিং ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে ম্যাচে তেরো মিনিটে আমরা দেখতে পারি এখানে এক্স টু এর একটা প্লেয়ার বাঁচা ছিল, আর এদিকে ফানি গেমার যায়, তারা কিন্তু এখানে মাইরা দিয়ে হ্যাশট্যাগ সিক্স এ এক্স টু এ গেমিং কে ওয়াইপ আউট করে দেয়। এরপরে ইটস কাব্বার সাথে টুয়েলভ লল গেমারের একটা ফাইট হয়, এখানে টুয়েলভ লল গেমারের দুইটা প্লেয়ার বাঁচা ছিল এবং টুয়েলভ লল গেমারের দুইটা প্লেয়ার কিন্তু এখানে ইটস কাব্বরা মাইরা দেয়। এর সাথে হ্যাশট্যাগ ফোরে ওয়াইপ আউট হয়ে যায় টুয়েলভ লল গেমার। এদিকে ফানি গেমারের একটা প্লেয়ারই বাইচা ছিল, এদিকে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান তার স্কোয়াড নিয়ে যায়, এখানে তাকে মাইরা দেয়। এরই সাথে হ্যাশট্যাগ থ্রিতে ওয়াইপ আউট হয়ে যায় ফানি গেমার। লাস্টের দিকে শুধু বাইচা আছে Bangladesh top one and it's Kabya, তাদের কিন্তু এখানে বাংলাদেশ টপ ওয়ানের চারটা টিমমেট বাইচা আছে, আর ইটস কাব্যর কিন্তু এখানে তিনটা টিমমেট বাইচা আছে। ইটস কাব্যর একটা প্লেয়ারকে অলরেডি নক করে দিছে হিমন গেমিং, আর এদিকে হিমন গেমিং মারতে আসে স্নাইপার শট, আর এদিকে শুভ সিক্সটি নাইন কিন্তু আসে, আজবুরানকে এখানে নক করে দেয়। ইটস কাব্যর আর একটা প্লেয়ার আছে, আর এদিকে তিনটা প্লেয়ার মিলে ওরা রাইট দেয় এবং লাইটকে এখানে মাইরা দেয় শুভ সিক্সটি নাইন। এর সাথেই অস্থির একটা বুইয়া করে টিম বাংলাদেশ টপ ওয়ান। এরপরের ম্যাচে Roxman gaming versus sweet queen আরেকটা এখানে ফাইট দেখতে পারি আমরা। সুইট কুইনের এখানে একটা প্লেয়ারকে নক করে দেয়, আর এদিকে কিন্তু রক্সমান গেমিং এর একটা প্লেয়ারকে এখানে মাইরা দেয়। এদিকে সুইট কুইনের একটা এনিমি এখানে চলে আসে, আর এদিকে রক্সমান গেমিং এর দুইটা প্লেয়ার মিলে এখানে কিন্তু সুইট কুইনের ওই প্লেয়ারটাকে মাইরা দেয়। সামনে আরেকটা সুইট কুইনের প্লেয়ার কিন্তু এখানে রক্সমান গেমিং এর একটা প্লেয়ারকে নক করে দেয় এবং দুইটা প্লেয়ারকে কিন্তু এখানে রক্সমান গেমিং এ নক করে দেয়। সুইট কুইনের এখানে দুইটা প্লেয়ারকে নক করে দেয়, আর একটা প্লেয়ার কিন্তু এখান থেকে বার হয়ে যায় সুইট কুইনের। আর সুইট কুইনের শুধু এখানে নাবিল বাইসা ছিল, আর তাহিদ কিন্তু এখানে নাবিলকেও মাইরা দেয়। এর সাথে হ্যাশট্যাগ এগারোয় কিন্তু সুইট কুইনরে ওয়াইপ আউট করে দেয় রক্সমান গেমিং। এরপরে আমরা ম্যাচে দুই মিনিটে বাংলাদেশ টপ ওয়ানের সাথে জিডাব্লিউসিএম এর এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু শুভ সিক্সটি নাইন এখানে জিডাব্লিউসিএম এর একটা প্লেয়ারকে নক করে দেয়, শুধু এখানে টেনিসন বাইসা ছিল, উপর থেকে আবার প্রান্ত দাদা এখানে গ্রেনেড মারতেছে। আর এদিকে কিন্তু টেনিসনের লাইফ নাই, এদিকে আবার জিডাব্লিউসিএম এখানে রায় দিয়ে দেয়, এখানে কিন্তু টেনিসনকে নক করে দেয় পিছন থেকে প্রান্ত দাদা। শুভকেও কিন্তু এখানে নক করে দেয় জিডাব্লিউসিএম। আর এখানে শুধু বাইচা আছে প্রান্ত দাদা আর জিডাব্লিউসিএম, এখানে কিন্তু প্রান্ত দাদা জিডাব্লিউসিএম কে এখানে মাইরা দেয়। পরে আমরা ম্যাচের তিন মিনিটে এস টু কে সাথে টু এফ লল গেমারের একটা ফাইট দেখতে পারি। টু এফ লল গেমারের কিন্তু লাস্ট প্লেয়ার এটাই ছিল, আর আতিক কিন্তু এটাকে মাইরা দিয়ে হ্যাশট্যাগ নাইনে টু এফ লল গেমারকে ওয়াইপ আউট করে দেয়। এরপরে ম্যাচের তিন মিনিটে আমরা এস টু কে সাথে সাদিয়া গেমিং এর একটা ফাইট দেখতে পারি। এখানে এস টু কে নান্না গেমিং কে নক করে দেয়। এরপরে এখানে সাদিয়া গেমিং আসে, সাদিয়া গেমিং কিন্তু এখানে এস টু কে নক করে দেয়। আর উপরে ছিল এস টু কে টিমমেট, এস টু কে টিমমেট কিন্তু এখানে সাদিয়া গেমিংকেও নক করে দেয়। ম্যাচের নয় মিনিটে আমরা দেখতে পারি বাংলাদেশ টপ ওয়ানের সাথে রক্সমান গেমিং এর একটা ফাইট। এখানে কিন্তু রক্সমান গেমিং এর একটা প্লেয়ার ডাউন হয়ে আছে আর ইটস কাব্য কিন্তু উপর থেকে থার্ড পার্টি করছে। আর বাংলাদেশ টপ ওয়ানের একটা টিমমেট ছিল, ওরে কিন্তু এখানে ইটস কাব্যের একটা প্লেয়ার এখানে মাইরা দেয়। এরই সাথে হ্যাশট্যাগ সিক্সে বাংলাদেশ টপ ওয়ান ওয়াইপ আউট হয়ে যায়। ম্যাচের দশ মিনিটে ইটস কাব্যর সাথে মায়রা এফ এর একটা ফাইট লেগে যায় আর মায়রা এফ এর এখানে দুইটা টিমমেটকে ডাউন করে ইটস কাব্য। এরপরে জিডাব্লিউসিএম এর লাস্ট একটা প্লেয়ার এখানে বাইচে ছিল আর এখান থেকে আবির কিন্তু পিছ থেকে মায়রা দেয়। এরই সাথে কিন্তু হ্যাশট্যাগ ফোরে জিডাব্লিউসিএম রা ওয়াইপ আউট হয়ে যায়। ম্যাচের একদম লাস্টের দিকে আমরা চলে আসি। এখানে শুধু ফানি গেমারের একটা প্লেয়ার এখানে বাইচে ছিল, একেও কিন্তু মায়রা দেয়। এরই সাথে ইটস কাব্য চব্বিশ কিলের হিউজ একটা বুইয়া নিয়ে আসে। এরপরে ম্যাচের দুই মিনিট আমরা দেখতে পারি রক্সমান গেমিং এর শুধু একটা প্লেয়ার এখানে বাইচে ছিল আর ইটস কাব্য কিন্তু এখানে তাদের রাশ দিয়ে হ্যাশট্যাগ নাইনে রক্সমান গেমিং কে ওয়াইপ আউট করে দেয়। এরপরে ম্যাচের তিন মিনিটে আমরা দেখতে পারি ফানি গেমারের সাথে এস টু এর একটা এখানে ফাইট, এস টু কে গেমিং এ কিন্তু এখানে মায়রা দেয়। এরই সাথে কিন্তু রাত ভাইরা হ্যাশট্যাগ এইটে ওয়াইপ আউট হয়ে যায়। পরে মায়রা এফ এর সাথে ডিকে গেমিং এর একটা ফাইট দেখতে পারি। এখানে আর্সেনালে দুইটা মায়রা এফ এর প্লেয়ার আছে আর ডিকে গেমিং কিন্তু এখানে তিনটা প্লেয়ার মিলে রাই দিয়ে দেয় আর মায়রা এফ এর কিন্তু দুইটা প্লেয়ারকে এখানে নক করে দেওয়া হয়। এরপরে ম্যাচের সাত মিনিটে আমরা দেখতে পারি মায়রা এফ এর কিন্তু লাস্ট প্লেয়ার এখানে ছিল আর আবির কিন্তু এখানে স্নাইপার দিয়ে মায়রা এফ এর হেলথের অবস্থা শেষ করে দিছে, লাস্ট একটা শট। এরই সাথে কিন্তু হ্যাশট্যাগ সেভেনে মায়রা এফ এফ এলিমিনেট হয়ে যায়। এরপরে ম্যাচের আট মিনিটে আমরা ডিকে গেমিং এর সাথে ফানি গেমারের এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু ফানি গেমারে দুইটা প্লেয়ার ছিল, এখানে তানজিলকেও নক করে দিছে এবং রাব্বিকেও কিন্তু নক করে দিছে। এরপরে দশ মিনিটে আমরা ইটস কাব্যর সাথে জিডাব্লিউসিএম এর একটা ফাইট দেখতে পারি। ইটস কাব্যর এখানে একটা প্লেয়ারই বাইচে ছিল আর এদিকে জিডাব্লিউসিএম এর দুইটা প্লেয়ার মিলে কিন্তু এখানে ইটস কাব্যর প্লেয়ারটাকে নক করে দেয়। এরই সাথে জিডাব্লিউসিএম এর কিন্তু পাঁচটা এলিমিনেশন হয়ে যায়। এরপরে ম্যাচের তেরো মিনিট আমরা দেখতে পারি এখানে একই জায়গার মধ্যে এস টু কে রয়েছে, জিডাব্লিউসিএম রয়েছে এবং ডিকে রয়েছে। এখানে কিন্তু জিডাব্লিউসিএম এর সাথে এস টু এর একটা ফাইট হয়ে যায়। এস টু এর কিন্তু দুইটা প্লেয়ারকে এখানে নক করে দেয় আর উপরে এস টু এর একটা প্লেয়ার ছিল, এস টু কে প্লেয়ারটা কিন্তু নিচ থেকে জিডাব্লিউসিএম এর উপর অত্যাচার করতেছিল। আর এদিকে ডিকে গেমিং এর শুধু একটা প্লেয়ারই এখানে বাইচে ছিল, ওই প্লেয়ারটা কিন্তু এখানে খুঁজতেছে। আর এস টু এর একটা প্লেয়ারও কিন্তু এদিক থেকে রায় দিয়ে দেয়। ডিকে গেমিং এর একটা প্লেয়ারকে কিন্তু এখানে মাইরা দেয় টেনিসন। আর এখানে তিনটা টিমই বাইচা আছে, এস টু কে, জিডাব্লিউসিএম আর সাদিয়া গেমিং। এখানে কিন্তু জিডাব্লিউসিএম এর সাথে এস টু কে একটা প্লেয়ারের ফাইট লাগছে, এস টু কে প্লেয়ারটা কিন্তু নক করে দিছে। আর এস টু কে আরেকটা প্লেয়ার উপরে ছিল, ওটাও কিন্তু এখানে টেনিসন মাইরা দেয়। এখন শুধু সাদিয়া গেমিং এর শুধু সামি বাইচা আছে, সামি কিন্তু সামনে এখানে সার্ভাইভ করে খেলতেছে। আর এদিক দিয়ে কুরুল গেমিং দূর থেকে শট মারার চেষ্টা করতেছে, একটা শট মারছে এবং জিডাব্লিউসিএম কিন্তু সামিকে মাইরা দেয় এখানে। এরই সাথে ষোলো কিলের হিউজ একটা বুইয়া করে জিডাব্লিউসিএম। তো চলো আমরা এখন ওভারঅল স্ট্যান্ডিংটা দেখে আসি কে হলো VLIFE Esports এর চ্যাম্পিয়নশিপ সিজন ওয়ান এর গ্র্যান্ড ফাইনালের চ্যাম্পিয়ন। এক নম্বরে রয়েছে ইটস কাব্য, তারা একশো বারো পয়েন্ট নিয়ে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়ে গেছে। দুই নম্বরে রয়েছে ফানি গেমার চারশো বিশ, তারা কিন্তু একশো চার পয়েন্ট নিয়ে দুই নম্বর পজিশনে রয়েছে। জিডাব্লিউসিএম আমরা একশো পয়েন্ট নিয়ে তিন নম্বরে রয়েছে। ডিকে গেমিংরা চার নম্বরে রয়েছে একানব্বই পয়েন্ট নিয়ে। পাঁচ নম্বরে রয়েছে রাত ভাইরা, যারা কিনা পাইছে সাতাশি পয়েন্ট, সাতাশি পয়েন্ট নিয়ে বাংলাদেশ টপ ওয়ানরা এখানে পাঁচ নম্বরে রয়েছে। এস টু কে আছে ছয় নম্বরে, রক্সমান গেমিং আছে সাত নম্বরে, মায়েরা ফিফরা আছে আট নম্বরে, সুইক কুইনরা এখানে আছে নয় নম্বরে, দশ নম্বরে আছে টু এফ লল গেমার, এগারো নম্বরে আছে সাদিয়া গেমিং এবং বারো নম্বরে আছে দিশান গেমিং। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে।